জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে আজ আলোচনায় বসবেন পঁয়ত্রিশ চাই আন্দোলনকারীরা।
একটা সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তটা আমাদের স্যাররাই জানাবে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে আজ মঙ্গলবার পহেলা October আলোচনায় বসছেন সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর প্রত্যাশী আন্দোলনকারীরা। সভায় আন্দোলনকারীদের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এর আগে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় দুই উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানায়। বৈঠক শেষে সোমবার রাত আটটার পর আন্দোলনকারীদের পক্ষে রাসেল আল mahmud বলেন, প্রধান উপদেষ্টা ক্লান্ত থাকায় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা asif mahmud ও nahid ইসলামের সাথে আমাদের বৈঠক হয়েছে। মঙ্গলবার আমাদের একটি প্রতিনিধি দল দাবি বাস্তবায়নে জনপ্রশাসনের মন্ত্রণালয়ের সাথে বৈঠক করবে। এতে আন্দোলনকারীদের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। দাবি বাস্তবায়নের জন্য যে কার্যকর alochana হবে তার একটি প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করবে montronaloy। এর আগে দুপুর সোয়া একটার পর আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকে। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে।